আমি জাবেরের বাড়িতে গমন করবে। কিন্তু পয়গম্বর 3000 সাহাবীকে দাওয়াত দিয়ে দিলেন। 3000 সাহাবী আমি জাবেরের বাড়িতে গমন করতেছি, খাবার তো অনেক অল্প, দুই চারজন খেয়ে ফেললে আর বাকিদেরকে খাবার দিতে পারবো না, ইজ্জত থাকবে না, সম্মান থাকবে না। তোরে বিবি পরামর্শ দাও, এই মুহূর্তে এখন কি করা যায়? বিবি ডাক দিয়ে বলে, স্বামী হে, তোমারে না বললাম আস্তে করে পয়গম্বরকে দাওয়াতটা শোনাবে, জোরে দাওয়াত দিবে না, তুমি কি আসতে বলো নাই? জাবের বলে, হ্যাঁ হ্যাঁ আমি আসতে বলছি পয়গম্বর, তারপরও সবাইকে দাওয়াত দিয়েছেন। হযরত জাবেরের বিবি ডাক দিয়ে বলে, স্বামী হে, টেনশন করিও না, আল্লাহর নবী জানার পরেও যদি সবাইকে দাওয়াত দিয়ে থাকে, আল্লাহর আমার আল্লাহ আমাদেরকে বেইজ্জতি করবে না, আল্লাহর নবীর বদলাতে আমার আল্লাহ আমাদের ইজ্জত রাখবে, সম্মান রাখবে। আমার মন সাক্ষ্য দেয় 3000 সাহাবী খানা খাবে, খানা শেষ হবে না। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন 3000 সাহাবায়ে কেরামকে লইয়া হযরতে জাবিরের বাড়িতে হাজির হয়ে গেলেন। হযরতে জাবিরকে ডাক দিয়ে বলে, জাবির খাবার কই? জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারগুলো নবীর সামনে পেশ করলেন। আল্লাহর নবী বিসমিল্লাহ বলিয়া একটু থুতু লাগায় দিলেন। ডাক দিয়ে বলে, জাবির খানার দিকে তাকাইবা না, বিসমিল্লাহ বলে সাহাবায়ে কেরামকে খাবার দেওয়া আরম্ভ করে দাও। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহ বলিয়া সাহাবায়ে কেরামকে খানা দেওয়া আরম্ভ করে দিলেন। জাবির বলে, 1000 খাওয়াইলাম, 2000 খাওয়াইলাম, 3000 সাহাবী খাওয়াইলাম, এখনো খাবার শেষ হয় না। আল্লাহর নবী ডাকতে বলে, ওরে জাবের, এবার তুমি খাও, তোমার বিবিকে খাওয়াও। হযরতে জাবের বলে, আমি তৃপ্তি সহকারে খাইলাম, বিবিকেও খাওয়াইলাম। আল্লাহর নবী সর্বশেষ আহার করলেন, খানা খাইলেন। ডাকতে বলে, জাবের এবার পাতিলের ডাকনাটা উঠাও। হযরতে জাবের পাতিলের ডাকনা যখন উঠাইলেন, তাকায় দেখে জাবের বলতেছে, হায়, যতটুকু খাবার পাকাইছিলাম ততটুকু আছে, একটুও কমে না।
এটা আমার নবীর বরকত, নবীর হাতের বরকত। এরে আল্লাহর গোলাম, এই যুদ্ধটা ছিল বড় কঠিন যুদ্ধ। কাফেররা চলে আসছে 12,000 সৈনিক, মদিনাতুল মুনাওয়ারা অবরোধ করে ফেলছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বিভিন্ন জায়গায় দাঁড় করায় দিয়েছে, কাফেররা যেন মদিনাতুল মুনাওয়ারায় প্রবেশ করতে না পারে। এই যুদ্ধে অনেক কঠিন যুদ্ধ, যদি কাফেররা প্রবেশ করে ফেলে তাহলে অবস্থাটা বড় খারাপ হয়ে যাবে। যার কারণে এই যুদ্ধ করতে গিয়া সাহাবায়ে কেরাম এবং আল্লাহর নবী চার ওয়াক্ত নামাজ কাজা করে ফেললেন। এরে আল্লাহর গোলাম, 27 দিন।